আসসালামু আলাইকুম, নমস্কার চাষি ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আইছি নিচুকা গ্রামে, বরপেটা রোডের খুবই পাশের গ্রাম নিচুকা। তো এইখানে অনেকেই টমেটোর চাষ করে। তো এই বছর আমাদের একজন চাষি ভাই, তো চাষি ভাইয়ের পরিচয়টা পরে দেব। আর আপনাদেরকে আমাদের এই VNR-3171 যেটা টমেটোর, ওই টমেটোর ফিল্ডটা দেখাবো। তো এই চাষি ভাই যে এত সুন্দর করে মানে ক্ষেতটা করছে, ওনারে ধন্যবাদ দেওয়ার মানে কাম করছে। কারণ এই যেটা বছর, এই বছরটায় মানে বেমার, রোগ বেমার বেশি লাগছে সবাই খেতে, যে কোনো কোম্পানির টমেটোর খেতে আর কি। তো আমাদের টমেটোটা এত সুন্দর করে করছে চাষি ভাই। তো আপনাদের সবাইকে টমেটোর ক্ষেতটা দেখাবো, আপনারা আমার সাথেই থাকেন। আর আমাদের যে চাষি দাদা করছে ওনারও কিছু মন্তব্য নিব যে উনি এই টমেটোটা করে কীরকম পাইছে, কীরকম লাগছে, বা অন্য অন্যটাও অন্য অন্য টমেটো লাগাইছে সাথে, তো ওনার ওই টমেটোর তুলনায় আমাদের এই বিএনআর কোম্পানির টমেটোটা কীরকম হয়েছে, তো আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। খালি একটু অপেক্ষা করেন, আমাদের সাথেই থাকেন। চলেন আপনাদেরকে দেখাই।
আলাইকুম, আমার নাম রেজাবুল হক, গাঁও নিচুকা, ডিস্ট্রিক্ট বরপেটা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এই কোনটা টমেটোর চাষ করছেন আপনি? তো কয় বছর ধরে টমেটোর ক্ষেত করেন?
5 বছর ধরে।
5 বছর ধরে আপনি করেন বা আপনার বাড়ির কাকা করে, তাই না?
হ্যাঁ।
তো আপনারা 4-5 বছর ধরে বিলাহি ক্ষেত করেন। তো এইবার যেটা মানে টমেটোর ক্ষেত করছেন, এটা কেমন লাগছে?
এটা ভালোই লাগছে।
লাগুন কিরকম? এই যে লাগুন দেখতেছি আমি, সুন্দর লাগছে এই যে ক্ষেতে,
হ্যাঁ, পুরা ভালো লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ,
তো দেখেন একটা গাছে, আপনারা দর্শক যারা আছেন দেখেন এই যে একটা গাছে কত সুন্দর লাগছে। তো আপনারা ভাববেন যে একটা গাছই দেখাইতেছে, এই দেখেন আরো গাছ দেখেন। তো প্রত্যেকটা গাছেই বহুত মাল লাগছে। ভাই আপনার কিরকম লাগছে ক্ষেতরা?
পুরা ভালো লাগছে।
তো অন্য অন্য ক্ষেত যে করুন আপনি বা অন্য অন্য টমেটোর করছুন, ওটার চেয়ে ভালো আছে না না এটা?
ওটার থেকে এটার প্রোডাকশন ভালো আছে, রোগ বেমারও কম আছে।
প্রোডাকশন ভালো, রোগ বেমার কম আছে, তাই না? তো আগামী বছর ইনশাল্লাহ এটাই করবেন না অন্যটা করবেন?
হ্যাঁ, আল্লাহ বেঁচে রাখলে এটাই করবো।
তো এটাই করবেন, তাই না?